আমার দেশ থেকে যারা টাকা পাচার করেছো, 4 আনা 8 আনা সুদ্ধা দেশে আনা হবে। জনকল্যাণে রাস্তাঘাট হবে, জনকল্যাণে ব্রিজ কালভার্ট হবে, মেট্রো রেল হবে। রাস্তায় মানুষ চলতে ট্যাক্স দিতে হবে কেন? এক টাকাও ট্যাক্স থাকবে না ইনশাল্লাহ। আপনি একটা বক্তব্য বলেছিলেন বাংলাদেশে এখন বৈদেশিক ঋণ 100 বিলিয়ন ডলার, না 103 বিলিয়ন ডলার, এটা আমি আগে বলেছিলাম, এরপর আরো 3 বিলিয়ন ডলার বেড়েছে। হেযবুত তওহীদ রাষ্ট্র সংস্কারে এই বৈদেশিক ঋণ কিভাবে শোধ করবে বা আদৌ শোধ করার দরকার আছে কিনা, ঋণ পরিশোধ করতে না চাইলে বৈশ্বিক চাপ হেযবুত তওহীদ কিভাবে মোকাবেলা করবে? আমি চ্যালেঞ্জ দেব, একটা টাকাও ঋণ থাকবে না। এমনি এমনি না, এমনি এমনি না। এক নাম্বার, আমার দেশ থেকে যারা টাকা পাচার করেছো, 4 আনা 8 আনা সুদ্ধা দেশে আনা হবে। বিদেশি বৈদেশিক ঋণ কেমনে হলাম? আমার ফ্যামিলি যদি 10 টাকা ব্যাংক থেকে লোন না পাই, আমার ফ্যামিলি যদি আমি সুযোগ না পাই, এই ঋণ কারা করলো? এইভাবে খালি একটা বললাম, আরো অনেক প্রকল্প আছে, বৈদেশিক ঋণ থাকবে না ইনশাল্লাহ। অনেক ব্যাপার আছে যে কারসাজি বলে, সিন্ডিকেট, শেয়ার বাজার, স্টক মার্কেট, স্টক মার্কেটের এই যে শেয়ার বাজারের কারসাজি যদি বন্ধ করতে পারেন, তাহলে এক টাকাও ঋণ থাকে না। আমি তো বলবো ইনশাল্লাহ জনকল্যাণে রাস্তাঘাট হবে, জনকল্যাণে ব্রিজ কালভার্ট হবে, মেট্রো রেল হবে, রাস্তায় মানুষ চলতে ট্যাক্স দিতে হবে কেন? এক টাকাও ট্যাক্স থাকবে না ইনশাল্লাহ, কোনো ট্যাক্স চলবে না। আমাদের সক্ষমতার মধ্যে আমরা উন্নয়ন করব। উন্নয়ন করতে করতে আমার আয় হচ্ছে 100 টাকা, আমি খরচ করলাম 1000 টাকা। ওই যে কয় না, ঋণ করে ঘি খাও, এই সূত্রে আমি বিশ্বাসী নই। আমি ঋণ করব না, নিজের ইনকামে আলু ভর্তা খাবো, আলহামদুলিল্লাহ, নাক ডেকে ঘুমাবো। আমাদের নীতি নির্ধারকদেরকে এই নীতির মধ্যে আসতে হবে। আমরা ঋণগ্রস্ত কেন হলাম? অনর্থক অপ্রয়োজনীয় এক একটা, ওই যে শুনলাম এখন মেগা প্রজেক্ট, লস প্রজেক্ট, হাজার হাজার কোটি টাকা লস, কি প্রয়োজন, কেন, কিসের কারণে? তো ঋণের টাকা আপনার হলো মেগা প্রজেক্ট করলে সুবিধা, এদিকে মারিং কাটিং করণ যায়, বালিশ কাণ্ড, বালিশ কাণ্ড হওয়ার কোনো সুযোগ নাই। একটা বালিশের দাম নাকি 8,000 10,000 টাকা, এটা কেমন জালিয়াতি কারবার। একটা চেয়ারের দাম 60,000 টাকা, পরে খবর নিয়ে দেখা গেল কি মান্দার গাছের চেয়ার 800 টাকা চেয়ার, সেই চেয়ারের দাম ধরছে 60,000 টাকা। তো ঋণ হবে না কি হবে? ঘুষ যদি বন্ধ হয়, অর্থ পাচার যদি বন্ধ হয় এবং পাচার করা অর্থ যদি আমরা আনতে পারি, এক টাকাও ঋণ থাকবে না।